বড়গ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বাউন্ডারি ওয়ালের কাজের সূচনা হলো। পুরুলিয়া জেলার জয়পুর ব্লকের বড়গ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত বড়গ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। সেই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বাউন্ডারি ওয়ালের কাজের সূচনা হলো শুক্রবার। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে কাজের সূচনা করেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো। সঙ্গে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা। জানা যায়, প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয়ে পুরুলিয়া জেলা পরিষদের অর্থানুকূলে এই বাউন্ডারি ওয়ালটি নির্মিত হবে। পাশাপাশি হসপিটাল চত্বরে গ্রাম পঞ্চায়েতের অর্থানুকূল্যে পানীয় জলের সমস্যা সমাধানের জন্য একটি সোলার পাম্পের ও কাজের সূচনা করা হয় এদিন। দ্রুততার সঙ্গে কাজগুলি সম্পূর্ণ হবে বলেও জানা যায়।
এই হসপিটালের বাউন্ডারি ওয়ালের দরকার ছিল। এলাকার মানুষরা বারবার আমাদের কাছে অভিযোগ, স্থানীয় নেতৃত্বের কাছে অভিযোগ করতে আসতো। তার জন্য আমরা এই যাতে বাউন্ডারিটা আমরা করতে পারি তার জন্য জেলা পরিষদ থেকে কুড়ি লাখ টাকা বাউন্ডারি ওয়াল আমরা স্যাংশন করেছি এবং পঞ্চায়েত থেকে একটি যাতে এলাকা হাসপাতালে যে সমস্ত যারা রোগী আছে তারা রোগীরা আসে, তারা যাতে সুষ্ঠুভাবে পানীয় জল পায় তার জন্য একটা ডিপ বোরিংয়েরও ব্যবস্থা হয়েছে। পঞ্চায়েতে আমরা সোলার ডিপ বোরিংয়ের ব্যবস্থা করেছি। এলাকার মানুষের উন্নয়নের চিন্তা ভাবনাকে উন্নয়নে উন্নয়ন যাতে বজায় থাকে, এলাকার মানুষের যাতে কোনো সুবিধা চিকিৎসা ক্ষেত্রে এবং পানীয় জলে যাতে অসুবিধা না হয় তার চিন্তা ভাবনা করে আমরা এই পরিকল্পনাটি নিয়েছি এবং যাতে এলাকার মানুষ এই উন্নয়নের মুখে সামিল হয় এই এটাই আমরা চাই। তার জন্য আজকে আমরা উদ্বোধন কর্মসূচি করছি। এই উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রতিমা দে মহাশয়া, উপস্থিত আছেন আমাদের উপপ্রধান সুবোধ মাহাতো, প্রধান আছেন আমাদের প্রধান মহাশয়া আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী সেবন করে আছেন মানিকদা থেকে শুরু করে আমাদের সবাই সমস্ত মেম্বাররা আছেন, এলাকার কর্মীবৃন্দরা সবাই আছেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এই কর্মসূচিটা আমরা শুরু করছি।
জয়পুর থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.